কোনো অত্যাচার করছি? দুই হাজার একের নির্বাচনে বিএনপি আমাদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আমরা আবার ক্ষমতায় এসে কি আমি প্রতিহিংসার রাজনীতি করছি? কোন বিএনপির নেতাকে কি আমি জেলে পাঠিয়েছি? তবে আজকে তিপ্পান্ন বছর আপনারা ভালো থাকার কারণে একটা গোষ্ঠী সংঘবদ্ধ হয়ে মদতদাতা আফজাল সাহেব, মিজান চৌধুরী, এরা রায়পুরাকে এই সুন্দর সুষ্ঠু পরিবেশ নষ্ট করার জন্য উদ্যোগ নিয়েছেন, ধ্বংস করবেন। তারা তাদের নিজস্ব কায়েম করবেন। এই মিজান চৌধুরী কে আপনারা জানেন? মিজান চৌধুরী যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেন, সামনে বই কিনে দিচ্ছিলেন, তখন একজন ম্যাজিস্ট্রেট তাকে ধরে ফেলে এবং সেই অবস্থায় ম্যাজিস্ট্রেটকে পকেট থেকে ছুরি বের করে মারতে যান। ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট তাকে ধরে বহিষ্কার করেন এবং তার ছাত্রত্ব বাতিল করেন। তার বাবাও এক নাম করা সন্ত্রাসী ছিল, বাচ্চা চেয়ারম্যান। তার খেতে ঘাস খেয়ে ফেলছিল বলে গরু অবলাধীপ পাদন দিয়ে বাইরে মেরে ফেলছিলেন, ঠিক না? কোন হিন্দু জমি রাখেন নাই।
বাবা হয়েছিলেন সন্ত্রাস,
বাপ সন্ত্রাস হলে ছেলে সন্ত্রাস হবেই।
বাবা সন্ত্রাস ছিলেন,
এই যে হুজুর প্রথম হত্যা করে সিরাজকে, মুরব্বী কাসেমকে, আরো দুই তিনটা হত্যা করেছেন। তার ছেলে কি করে ভালো হইতে পারে? হ্যাঁ, খুনির ছেলে খুনি হয়। আজকে আমি আইনের শাসনে বিশ্বাস করি। আমি আশা করব আইনের শাসন ভালোভাবে প্রয়োগ করে তাদের বিচারের ব্যবস্থা করা হোক এবং রুবেলরে ফাঁসি দেওয়া হোক।